নমস্কার বন্ধুরা, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ thirty first of May two thousand twenty five, আর আজ আমাদের একটা ছোট্ট ড্রিম পূরণ হতে চলেছে। হ্যাঁ, ছোট্ট ড্রিমই বটে। বহুদিনের স্বপ্ন ছিল যে সিকিম ট্যুর করব। তো আজ সেই ট্যুরটি প্রথম দিন আমরা বেরোবো। আর সকাল সকাল প্রচণ্ডই তাড়া, বুঝতে পারছো। ট্রেন আছে দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে হাওড়া স্টেশন থেকে। আমাদের বাড়ি থেকে হাওড়া স্টেশন আধ ঘন্টার রাস্তা, খুব বেশি হলে। তো যাই হোক, সেই জন্য দুপুরবেলা একটু লাঞ্চ করে বেরোবো। আর সকালের ব্রেকফাস্ট তো করতেই হবে, কারণ বাড়িতে মা রয়েছে। আর আজকে মাকে অপারেশনের পর মায়ের বাড়িতে শিফট করারও পালা, সেই জন্য সকাল থেকে প্রচুর কাজ, লাগেজপত্র একটু আধটু বাকি আছে গোছানো। তো সব মিলিয়ে এত তাড়ার মধ্যে সকাল সকাল আমার এই হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। তোমরা যারা আমার ইউটিউবে ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো যে এইটা আমার একটা ফেভারিট শর্টকাট ব্রেকফাস্ট। তো খাওয়া দাওয়া করে লাঞ্চ সেরে মাকে শিফট করে আমরা বেরিয়ে পড়েছি। দুপুর এখন একটা মতো বাজে, আর গাড়ি বুক করে দাঁড়িয়ে রয়েছি। আজকে মায়ের অপারেশনের পর সেলাই কাটারও দিন, তো মাকেও খাইয়ে দাইয়েই পাঠিয়েছি বাড়িতে। ভাই আসবে, ভাইকে ভাই নিয়ে যাবে মাকে হাসপাতালে সেলাইটা কাটানোর উদ্দেশ্যে। আর আমরা বেরিয়ে পড়লাম, আমাদের ট্রেনও ছেড়ে দিল একদম রাইট টাইমে, একটা সেকেন্ডও লেট করেনি। তো যেহেতু দুপুরবেলা, সেই জন্য দেখো একটা বৃষ্টি বৃষ্টির মতো ওয়েদার। আমার ছেলে আর বর একটা দিকে সিট পেয়েছে, আমি আর একটা দিকে সিট পেয়েছি। আর আমাদের ট্রেন হাওড়া স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। ওই যে দূরে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে। তো প্রথমেই আমাদের যেটা দিল সেটা হচ্ছে জল। আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো যে এই জনশতাব্দী এক্সপ্রেসে কতটা কমফোর্টেবলভাবে আমরা গেলাম। এটা কোনো কি বলবো মানে গাইড ব্লগ নয়, কিন্তু তোমরা আমার ব্লগটা দেখলে অনেকটাই জানতে পারবে যে তোমরা কমফোর্টেবল জার্নি মোটামুটি মোটামুটি একটা প্রাইসে কীভাবে করতে পারো, কতটা কমফোর্টেবল তুমি বুঝতেই পারছো। এসি চলছে, আর বড় বড় জানলাও আছে, আর খুব একটা ভিড়ভাট্টাও নেই। তো খুবই কমফোর্টেবলি আমরা জার্নিটা শুরু করলাম। মনে মনে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম জার্নিটা যেন আমাদের খুব ভালো হয়, সুন্দর হয়। আর আমাদের গাড়ি এখন পুরোপুরি কিন্তু স্পিড নিয়ে নিয়েছে। তো এখানে ছেলে আর বাবা বসে আছে, বাবা তো হাসপাতালের ফোন সামলাচ্ছে, ছেলে এদিকে ফোনে গান শুনছে। আমি আর কি করব, আমি দুখানা চিপসের প্যাকেট নিয়ে এসেছি। এগুলো আমাদের ওখানে একটা ভুজিয়ালার দোকানে বানানো চিপস, সেই চিপসটা খুবই ভালো খেতে।
একটা কচু ভাজা আর একটা আলু ভাজা, মানে আলুর চিপস আর কি। তো সেই দুটোই আমি বসে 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 খেতে আছি খেতে আছি। জানি এই ট্রেনে আরও অনেক খাবার দেবে, যেটা আমি শুনেছি। আর এটা আমার একটা প্রথম ট্রেন জার্নি, প্রথম ট্রেন জার্নি মানে এই ট্রেনটাতে আমি প্রথম যাচ্ছি। এটা আমাদের জনশতাব্দী এক্সপ্রেস, এটা দুপুর আড়াইটেতে হাওড়া স্টেশন থেকে ছাড়ে। আর এই ট্রেনটায় আমার প্রথম জার্নিটা কেমন ছিল সেটাই আজকের ব্লগে তোমাদেরকে শেয়ার করব। সঙ্গে এটাও জানাবো যে আমরা কখন এনজেপিতে পৌঁছলাম এবং সেখানে কোন হোটেলে থাকলাম এবং আরও অন্যান্য কিছু। তো চলো আর আমার সঙ্গে পুরো ব্লগটা দেখতে থাকো। তো বোরিং তো একটুও লাগছিল না, কারণ বাইরের এত সুন্দর, মানে অন্য সময় কি হয় যদি বাইরেটা অন্ধকার হয়ে যায় তখন একটু বোরিং লাগে, কিন্তু বাইরেটা বুঝতেই পারছো দুপুরবেলা, ফলে পুরোপুরি আলো রয়েছে। চিপস খেতে খেতে বাইরেটা উপভোগ করছি, সঙ্গে অনেক রিলস বানিয়েছি, কি বলবো ভিডিও বানিয়েছি, অনেক কিছু করেছি। খুব আনন্দেই মোটামুটি ট্রেনের যে টাইমটা সেটা কেটেছে। এদিকে বাপ তার ওই যে বললাম হসপিটালে ব্যস্ত, আর এখানে একটা পরিবার উঠেছে যারা দুই ভাই, তাদেরকে একটু আদর টাদর করলাম, তারপরে তারা তাদের মতো রয়েছে আর আমরাও এখানে একটুখানি আমাদের প্রিশিয়াস টাইম স্পেন্ড করছি। এতটাই কমফোর্টেবল যে কেউ কারোর দিকে তাকানোর বা মানে যেটা একটা বাজে পরিবেশ হয় সেটা তো একেবারেই নেই। তো অনেকক্ষণই এভাবেই কাটলো সময়টা। তারপরেই আমাদের জন্য এসে গেল একটা ছোট্ট করে নাস্তা, যেখানে ছিল চা, ছিল একটা স্যান্ডউইচ, ছিল একটা সামোসা জাতীয় কিছু, ছিল পিনাট মানে হচ্ছে যেটাকে আমরা গুড় পাটালি বলি সেইটা, আর ছিল হচ্ছে কাজু কিশমিশের একটা প্যাকেট। তো সব মিলিয়ে অনেকটাই জিনিস ছিল। তো সেগুলো মোটামুটি খাওয়ার পর পেটটা তো একদম ঠাসা লাগছিল। তবে প্রথমে ভাবছিলাম বোধহয় এগুলো খেতে খুব খারাপ হবে, কারণ এতদিন পর্যন্ত কনসেপ্ট ছিল সবাই বলতো যে ট্রেনের খাবার ভালো হয় না। হয়তো তাদের সাথে ভালো হয়নি, কিন্তু আমার সত্যি সত্যিই বলছি সেটা হচ্ছে কোনো খাবারই কিন্তু খারাপ লাগেনি। আর এখানে প্রথমবার এরকম একটা টি বানাবো। আমি প্রথমেই বলেছি আমি খুব মিডল ক্লাস ঘরের মেয়ে, ফলে প্রতিনিয়ত এরকম যাতায়াত হয় না, সেজন্য চাটা ওই রান্নাঘরেরতেই বানাতে আমি অভ্যস্ত। এখানে এরকম ছোটো ছোটো প্যাকেট, ছোটো ছোটো কিছু, এগুলো দিয়ে তো আমি চা বানাতে অভ্যস্ত নই, কিন্তু আজ প্রথমবার বানালাম আর বানিয়ে দেখবো যে খাওয়াটা কতটা সুন্দর হলো, চাটা কতটা টেস্টি হলো। হুম, চাটা বেশ ভালো খেতে, মনটা পুরো জুড়িয়ে গেল। মনে হলো বাড়ির চাই খাচ্ছি, সত্যি এতটাই ভালো ছিল। যাই হোক, পরবর্তী খাবারগুলো কী হয় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো দেখতে দেখতে এখানে আমার ছেলে গেছে ঘুমিয়ে, আর হয়ে এসছে বিকেল।
বাইরেটা এত সুন্দর লাগছে যে ভেতরটা এরকম একটা আলো আঁধারি অবস্থা, আর সবাই প্রায় দুপুরবেলা একটু মানে ঘুম দিয়েছে। আর এখানে সেই যে বললাম একটি পরিবার এসেছে যার দুটি ছেলে, তার এই ছোট্ট বাচ্চাটিকে নিয়ে আমাদের জন্য এদিক ওদিক একটু ঘুরছে। সে তো ছোট, সে তো আর ওখানে বসে থাকতে চাইছে না। তো আমি বললাম যতই অন্য লোকের চাক তুমি দিও না, কারণ ওনাদের বাচ্চা আমাদেরকে একটু ধরতে দিয়েছে মানেই সেটা অনেক বড় পাওনা আমাদের, কারণ আমরা নিজেদের বাচ্চা হলে তো তাদেরকে দিতাম না। সেই জন্য তারা যে ভরসা করে দিয়েছে সেই জন্য শুধু তাকেই আদর করা। বাচ্চাটা এত কিউট, এত সুন্দর, বাচ্চা মানেই সুন্দর। আর আমাদের জন্য বাচ্চা ভীষণ ভালোবাসার, বাচ্চারাও কেন কি জানি ওর কোলে খুব শিগগিরই চলে যায়। আর এই বাচ্চাটা তো মানে কি বলবো, একদম এক্সট্রিম কিউট, এক্সট্রিম টাইপের কিউট। আর এই যে এখানে দেখছো হলুদ রঙের টুপি পর গেঞ্জি পরা বাচ্চাটা, এটাই হচ্ছে ওর দাদা। ও ক্লাস সেভেনে পড়ে। আর ওর টুপিটাকে বারবার খুলে দিচ্ছে। বেশ মজার কাটছিল কিন্তু ট্রেন জার্নিটা। এরকম একটা ছোট্ট পরিবারের সঙ্গে আলাপ হয়ে মনে হচ্ছিল যে আমার বাবুটাও একা। সত্যি একটা বাচ্চাই কিন্তু একটা বাচ্চার অভাব পূরণ করতে পারে, এটাও কিন্তু অনেকভাবেই ফিল করছিলাম। অনেকেই দ্বিতীয় সন্তানের কথা ভাবেন না, কিন্তু যখন আপনি দেখবেন যে আপনার প্রথম সন্তান আরেকটি সন্তানের জন্য আশা করছে কিংবা আরেকটি সন্তান পেলে সে তার একজন খেলার সঙ্গী পাবে ভাবছে, তখন তাকে সুস্থ রাখার জন্য আপনি কিন্তু দ্বিতীয় সন্তানের কথা ভাববেনই ভাববেন। অন্তত এদের পরিবার দেখে আমি এটা বুঝতে পেরেছি। বাজে ঘড়িতে প্রায় বিকেল সাড়ে পাঁচটা, আর তারপরে আমাদেরকে দিয়ে গেল টমেটো স্যুপ। টমেটো স্যুপটা কীভাবে দিয়ে গেল সেটাই দেখলাম। এখানে টমেটোর একটা পাউডার দিয়ে গেল, সঙ্গে রয়েছে বাটার আর গোলমরিচের গুঁড়ো আর খানিকটা বিট লবণ। আর এটাকেই আমাদেরকে গুলিয়ে বানিয়ে নিতে হবে হচ্ছে স্যুপটা। তো প্রথমবার এটাও আমি ট্রাই করছি, আমার অন্যান্য বারের মতো কোনো এক্সপিরিয়েন্স এই ব্যাপারে অন্তত নেই, তাই পরিমাণটাও জানি না। কিন্তু যেহেতু আমি একটু ঝাল মশলা এগুলো একটু বেশি খেতে পছন্দ করি, সাদামাটা খাওয়ার আমার পছন্দ না, সেই জন্য আমি এর মধ্যে প্রায় সবটাই যতটুকু এর মধ্যে রয়েছে সেগুলো সবই ঢেলে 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 এই স্যুপটা বানাচ্ছিলাম। আর লাস্টে কী হয়েছে জানো, আমি স্যুপটার মধ্যে বাটার দিতেই ভুলে গিয়েছিলাম। পুরো স্যুপটা প্রায় যখন সেভেন্টি পার্সেন্ট খেয়ে ফেলেছি তারপর মনে পড়েছে যা বাটারটা তো পড়ে আছে, বাটারটা তো দেওয়াই হয়নি। সঙ্গে এরকম দুটো বিস্কুটও দিয়েছিল কিন্তু খায়নি। আর এখানে দেখো তারপরে পরেই চলে এসেছে হচ্ছে আমাদের লাঞ্চ। লাঞ্চে আমাদের আরও বহু কিছু ছিল যেগুলো তোমাদের সঙ্গে আমি অবশ্যই ভাগ করব। আর এখানে প্রথমেই লাঞ্চটা পেয়ে ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে, আর আমার লাঞ্চটা আছে, আমার ফোনে পুরোপুরি ব্যাটারি চলে গেছে, তাই একটু চার্জে বসিয়ে ফোনটা তারপরে তোমাদের সঙ্গে ভাগ করব যে কী কী খাবারে ছিল। এখানে সবই এরকম করে প্যাকিং করে দিয়ে গেছে, তোমাদেরকে খুলে দেখাই।
এখানে দিয়ে গেছে কতগুলো রুটি, দিয়ে গেছে আলু পটল ভাজা, চাটনি, মানে ওই একটা আচার টাইপের, দিয়েছে দুটো চিকেন এর পিস, দিয়েছে ডাল, দিয়েছে রাইস, ব্রাউন রাইস সম্ভবত এটা, আর দিয়েছে হচ্ছে আমুলের দই। এটাই হচ্ছে লাঞ্চ। আর তারপরে লাস্টে আমাদেরকে দিয়ে গেছে হচ্ছে খাওয়ার পরে একটা করে আমুলের আইসক্রিম। দুপুরের লাঞ্চটাও বেশ ভালো ছিল, আমি তো খেয়ে এখনও পর্যন্ত সুস্থ আছি, ফলে ভালোই খাবারটা। আর এখানে দেখো আমাদের ট্রেন প্রায় মালদা ছাড়িয়ে, ফারাক্কা ছাড়িয়ে এখন প্রায় কিষানগঞ্জে ঢুকছে। আর এই বাচ্চাটিকে যেটিকে আমরা ট্রেনের মধ্যেই এই পরিবারটিকে পেয়েছিলাম, ওদের সাথে আবারও হয়তো আমাদের কোনোদিন দেখা হবে না, কিন্তু বাচ্চাটাকে ভীষণ মিস করবো, ভীষণ ভালো লাগছিলো। তাই ওর সাথে একটা ছোট্ট ক্লিপিং এর মধ্যে রেখে দিলাম। আমাদের শিলিগুড়ি যাত্রা, আমাদের এনজেপি যাত্রার একটা বিশেষ অংশ হয়ে থাকবে ওরা। আর দেখো এখানে এসে ট্রেন থেকে নেমে দেখছি অসম্ভব বৃষ্টি হচ্ছে, মানে যেটাকে বলে একদম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। এত বৃষ্টি যে পুরোপুরি ভিজে গেছি আমরা। কিন্তু আমাদের গাড়ি অনেকটাই, যারা তোমরা এনজেপিতে গেছো তারা জানো যে এনজেপিতে নেমে গাড়ি ধরতে বেশ খানিকটা রাস্তা তোমাকে হাঁটতেই হবে, যতই তোমাদের গাড়ির সঙ্গে কথা বলা থাক না কেন। আর নিউ জলপাইগুড়ি লেখাটা বোঝা যাচ্ছে না, মানে এত জোরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, আমরা তো বুঝেই উঠতে পারছি না যে কালকে সকালে কিভাবে বেরোবো। এখনও পর্যন্ত আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হতে পারিনি বৃষ্টির জন্য, একটু থেমে গেছি, আমাদের জন্য বাইরে গাড়ি ওয়েট করছে। আর প্রায় আধ ঘন্টা পর আমরা গাড়িতে উঠতে পারলাম বৃষ্টি পেরিয়ে। আর এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হোটেলে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় সাড়ে বারোটা একটা মতো বেজে যাবে, কারণ আমরা একটু দূরের দিকে হোটেল নিয়েছি যাতে আমরা একটু সিকিমের দিকে এগিয়ে থাকতে পারি। তো যাই হোক, এখানে একটা ছোট্ট ধাবায় এসেছি। ধাবাটা এত সুন্দর, আমি সত্যি কথা বলতে কি কল্পনাতেও করিনি যে উত্তরবঙ্গের এরকম ছোট্ট ছোট্ট ধাবাগুলো এত সুন্দরভাবে সাজানো হয়। তো হতে পারে আমি একটু গাছপালা বেশি ভালোবাসি বলেই আমার একটু বেশি মন কেড়েছে। বিভিন্ন প্রজাতির গাছ এবং সেই গাছগুলোকে আবার চারা করার এখানে একটা পদ্ধতি অবলম্বন করা হয়। এবং এত ছোট্ট একটা হোটেলে, মানে একটা ছোট্ট হোটেলই বলবো, হোটেলে এত সুন্দরভাবে গাছগুলোকে দিয়ে এটা সাজিয়েছে যে সেটা দেখতে দেখতেই আমার কোথা দিয়ে যে আধ ঘন্টা সময় কেটে গেল বুঝতেই পারিনি। ভাত ডাল এগুলো অর্ডার দেওয়ার পর আমরা ভেতো বাঙালি, তাই আমার দেশ আমাদের সবার জন্য ভাত ডাল আর ডিম ভাজা অর্ডার করা হয়েছে। আর বৃষ্টিতে এখানে দেখো এই যে ছোট্ট হোটেলটা, এর মধ্যে কিছু পাখি রয়েছে, রয়েছে খরগোশ, আর পাখিগুলো না ঘুমোচ্ছিল। যেই আমি ফোনের ফ্ল্যাশ লাইটটা অন করেছি ওরা সবাই জেগে গেছে। এইটুকু একটা ছোট্ট খাঁচার মধ্যে কতগুলো যে বদ্রি পাখি আছে তুমি কল্পনাও করতে পারবে না। হলুদ, সবুজ, হলদেটে সবুজ, সাদা, লালচে, তারপরে তোমরাই এখানে দেখো কত ধরনের আছে। আর একটা আকাশি পাখি আছে, সেই আকাশি পাখিটা না ঘুমোচ্ছে, এই দেখো সেই পাখিটা যাকে আমি প্রথম দেখেছিলাম। আর এই সাদা পাখি, তারপরে দেখো এখানে হলুদ আর সবুজ পাখিটা সমানে গল্প করছে, গল্প করেই চলেছে, গল্প করেই চলেছে। একটা সুন্দর মুহূর্ত আমি আমার ক্যামেরা বন্দি করতে পারলাম। আমার মনে হচ্ছে আমার ফোনটা সার্থক হয়ে গেল। অত সুন্দর ওদের, কিন্তু ওদের সবার ঘুম ভাঙিয়ে দিয়েছি, তার জন্য সরি পাখিদেরকে বলে দিলাম। আর আমাদের খাবার ইতিমধ্যে চলে এসেছে, কিন্তু আজকে আমরা তিনটে অর্ডার করেছি, একটা ড্রাইভারের জন্য আর আমাদের চারজনের জন্য দুটোই অর্ডার করেছি, কারণ আমরা যেটা ট্রেনে খেয়েছি সেটাই পুরোতে পেট ভর্তি আছে। তবুও যেহেতু আমার ছেলে পুরো বমি করে দিয়েছিল সেই জন্য দুটো অর্ডার করেছি, এতেই আমাদের চারজনের হয়ে যাবে। প্রাইসটাও খুব বেশি নেয়নি আর পরিষ্কার পরিচ্ছন্ন, তাই তৃপ্তি করে খাওয়ার পর এই খরগোশ দুটোকে পেয়ে এত রাতে খুবই ভালো লাগছে। এরাও থাক আমার এই সিকিম যাত্রার সাক্ষী হিসাবে। ছোট্ট হোটেলটা গোছানো গাছানো বলে আরও একবার এই হোটেলটাকে সাক্ষী করে এগিয়ে যাব। ব্যাস, খাবার চলে এসেছে, খাওয়া দাওয়া করে নেওয়া যাক। ছিল আলু পটলের তরকারি, ভেন্ডি ভাজা, অনেকটা স্যালাড, ডাল আর ডিম ভাজা। বাইরে কি জোরে হাওয়া দিচ্ছে, বৃষ্টিটা একটু থেমেছিল, মনে হচ্ছে আবারও খুব জোর বৃষ্টি নামবে। আর বলতে বলতে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এলো। আমরা কি করে গাড়িতে উঠবো সেটাই বুঝতে পারছি না, গাড়িটা আমাদের সামনেই দাঁড় করানো আছে। আর অ্যাট লাস্ট গাড়িতে উঠে পড়েছি। বাইরে একদম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি পড়ছে আর আমাদের গাড়ি একদম তীর বেগে ছুটে গেছে আমাদের হোটেলের দিকে। আমাদের হোটেলের নাম হলো হোটেল বেল প্রেটন। এটি প্রায় এক ঘন্টার ডিস্টেন্সে আছে। আর প্রথমে জানলাটা অনেকটা খোলা রেখেছিলাম, কিন্তু দেখো কীভাবে বৃষ্টিটা ঢুকছে, তাই জন্য এটা বন্ধ করে দিয়েছি। তো প্রায় আধ ঘন্টা পর আমরা হোটেলে পৌঁছে গেছি। হোটেলটা ভীষণ রকম সাজানো গোছানো। আর তারপরে আমাদের এখানে যেতে হবে রিসেপশানে, যেখানে আমাদের আধার কার্ডগুলো সব দেখাতে হবে, যে সমস্ত কাগজপত্রের কাজ আছে সেগুলো সমস্ত করতে হবে। আর তারপরে কিন্তু চলে যাব রুমে। রুমটা আমাদের এই রুমটা বিশালই বড়, একটা কিং সাইজ বেডও রয়েছে আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন দেখে মনটা খুব ভালো লাগছে। আর বেশ ওয়েল ডেকোরেটেড, মানে যেগুলো যার যা মোটামুটি প্রয়োজন থাকে সেরকমই একটা হোটেল। কাজও করা যাবে, অফিসের আলমারিও আছে। আর নিজেকে এই আয়নায় দেখে মনে হচ্ছে বাবা, এইটুকুনি জার্নিতেই পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে। বাথরুমটাও বেশ বেশ বড়, শাওয়ারের জায়গা আছে, বাসন জামা কাপড় ধোয়ার জায়গা আছে, আর এদিকে বেসিনও আছে, সবটাই আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম, ফিরে আসছি আবারও কালকে সকালে নতুন ব্লগ।